ওগো শুনছ, ছেলেটার জন্য আজ যদি একটু মাছ নিয়ে আসতে তাহলে ভালো হতো। এক সপ্তাহ হলো ছেলেটার মুখে মাছ নেই।
হায় ভগবান, কেমন বাবা আমি, সন্তানের মুখে এক টুকরা মাছ ভাত তুলে দিতে পারি না।
এই কথা স্মরণ করে মনে খুব কষ্ট জমা নিয়ে হরিদাস রওনা দিল দোকানের দিকে। সন্ধ্যের পরে এক ধনী চাষা রঘুনাথ মাথা কামাতে আসে তার দোকানে। মজার মজার গল্প বলতে বলতে সে বলে,
শোন হরি, আজ নদীতে বিশাল এক বোয়াল মাছ ধরেছি। তবে ওই মাছ নিয়ে রাত করে বাড়ি ফিরতে আমি ভয় পাচ্ছি, কারণ পথেই আছে মাছ লোভী ভূতের ভয়। কি যে করি!
হরিদাস মনে মনে ভাবল, যদি সেই মাছটা আমি নিয়ে আসতে পারতাম, ছেলেটার দুঃখ তো দূর হতো। আচ্ছা দাদা, মাছটা যদি আমি এনে দিই?
তাহলে তো ভালোই হয়। যদি মাছটা এনে দিস, অর্ধেক তোর।
হরিদাস কোনো কিছু না ভেবে ছেলের কথা চিন্তা করে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। সন্ধ্যা নেমে এলো। তারা দুজন রওনা দিল নদীর দিকে। ঘাটের কাছে ঘন কুয়াশা। দূর থেকে নদীর জল চাপা শব্দ করছিল। হরিদাস আর রঘুনাথ যখন নৌকার কাছে পৌঁছাল, তাড়াহুড়ো করে মাছ নিয়ে রওনা দিল বাড়ির দিকে। পথেই ছিল একটি শেওড়া গাছ, আর সেই শেওড়া গাছে বাস করত মাছ লোভী ভূত।
আমি মেছো ভূত, প্রতিদিন কারো না কারো ঘাড় মটকিয়ে মাছ কেড়ে নিয়ে খাই, কিন্তু আজ যে কেহ এলো না। আজ আমি কি খাবো? মনে হয় কে যেন আসছে। কি মজা, মাছের গন্ধ পাচ্ছি, কি মজা, কি মজা। এসো, তাড়াতাড়ি এসো, তোমার জন্যই তো অপেক্ষা করছি।
হরি, সামনেই যে শেওড়া গাছ, ওখানেই যে সেই মাছ খেকো ভূত থাকে। আমার যে ভয় করছে। ভগবান, তুমিই একমাত্র ভরসা।
চলেই যখন এসেছি, এখন ভয় করে আর লাভ কি? ভগবানের ওপর ভরসা রাখো, সবই তার ইচ্ছা।
কিরে, মাছ নিয়ে কোথায় যাচ্ছিস? মাছ দে, দে মাছ দে, মাছ না দিলে তোদের খেয়ে ফেলবো, মাছ দে।
ভূতের কথা শুনে রঘুনাথ ভয়ে দিল দৌড়, আর হরিদাস একা দাঁড়িয়ে থর থর করে কাঁপছে। কিন্তু হরিদাসের যে কিছু করার ছিল না, তাই সে মেছো ভূতকে ভয় না করে বুকে সাহস নিয়ে দাঁড়িয়ে রইল। আমি তো ফেঁসে গেছি, কি যে করি! ভগবান, তুমিই একমাত্র ভরসা।
কিরে, কি বিড়বিড় করে বলছিস?
ভূত দিদি, এই বড় বোয়াল মাছ তো তোমারই, কিন্তু আমি যে গরিব, আমার সন্তানকে কতদিন হলো মাছ খাওয়াতে পারি না। তুমি যদি আমার মাছটা না খেতে, তাহলে আমি আমার সন্তানকে মাছটা রান্না করে খাওয়াতে পারতাম। তুমি দয়া করো।
দয়া? সেটা আবার কি? ভূতদের কোনো দয়া থাকে না। তোর সাহস তো কম নয়, তুই মাছ দে।
এই কথা বলে ভূত তখনই তার ক্ষমতা বলে হরির কাছ থেকে মাছ নিয়ে হাঁটতে শুরু করল। অন্যদিকে অসহায় হরি হতাশ হয়ে ভাবল, হায় ভগবান, ভূত তো আমার কোনো কথাই শুনল না। এখন আমার সন্তানের মুখে কিভাবে মাছ তুলে দিব? ভূত, তুই আমার মাছ নিয়ে গেলি, আমার কোনো অনুরোধ যখন শুনলিই না, দাঁড়া, তোকে মাছ খাওয়াচ্ছি। মাছ খা, মাছ খাবি নে?
গেলাম গেলাম, ও তুই ছেড়ে দে আমারে, আমি চলে যাবো, আমারে মারিস না, আর মারিস না, আর মারিস না, আমি চলে যাবো, আমি চলে যাবো, এইখানে আর থাকবো না, ছেড়ে দে।
তোর ইচ্ছা মতো মাছ খাওয়াবো। এই একটা, এই দুইটা, এই তিনটে, খা মাছ খা, জন্মের মতো খা। দুষ্টু মাছ খেকো ভূতের উচিত শিক্ষা হয়েছে, আর এই গ্রামে কোনো ভূতের ভয় থাকবে না। অবশেষে ভূতকে চরম শিক্ষা দিয়ে হরিদাস তার মাছ নিয়ে চলল বাড়ির দিকে। যেতে যেতে সকাল হয়ে গেল। হরিদাসের হাতে মাছ দেখে সবাই খুশি হয়ে গেল। রান্না হলো মাছ, একসাথে বসে আনন্দের সাথে পেট ভরে খেল। পরের দিন গ্রামবাসী নদীর ধারে মরা ভূত পড়ে থাকতে দেখে আনন্দে মুখরিত হয়ে গেল। তখন থেকে আর কোনো ভূতের ভয় গ্রামে থাকল না।